কক্ষপথে দ্বিতীয় স্পাই satellite স্থাপনে ব্যর্থ হয়েছে উত্তর কোরিয়া। সোমবার রাতে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে এই তথ্য জানানো হয়। উত্তর কোরিয়ার ন্যাশনাল অ্যারোস্পেস টেকনোলজি অ্যাডমিনিস্ট্রেশনের উপপরিচালক জানান, সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেনি কৃত্রিম উপগ্রহবাহী রকেট। মাঝ আকাশে এটি বিস্ফোরিত হয়েছে। ব্যর্থতার কারণ হিসেবে ওই কর্মকর্তা প্রাথমিকভাবে রকেট মোটরের ত্রুটিকে দায়ী করছেন। পাশাপাশি অন্যান্য সম্ভাব্য কারণগুলো খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন কর্মকর্তারা। যদিও পিয়ংইয়ংয়ের এই ব্যর্থতার খবর সংবাদ মাধ্যমে আগেই জানিয়েছেন দক্ষিণ কোরিয়া ও জাপানের কর্মকর্তারা। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ জানান, পীত সাগরের উপর দক্ষিণ আকাশ থেকে একটি অজ্ঞাত রকেট উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া,
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিন্তু কয়েক মিনিট পরই তা বিস্ফোরিত হয়ে সমুদ্রে মুখ থুবড়ে পড়ে। একই তথ্য জানিয়েছে জাপানের পাবলিক ব্রডকাস্টার এনএইচকে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, যে এলাকা দিয়ে উত্তর কোরিয়ার রকেটটি উড়ে যাওয়ার কথা ছিল সেটি সেদিকে থেকে উড়ে যায়নি। উৎক্ষেপণ করা রকেট আদৌ কোনো satellite ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রবিবার চতুর্থবারের মতো মহাকাশে satellite উৎক্ষেপণের ঘোষণা দেন উত্তর কোরিয়ার নেতা kim jong un. সাতাশ মে থেকে চার জুনের মধ্যে মহাকাশে satellite উৎক্ষেপণ করা হবে বলে জানায় দেশটি। এর আগে গেল বছরের নভেম্বরে তিনবার চেষ্টার পর কক্ষপথে প্রথমবারের মতো গোয়েন্দা satellite উৎক্ষেপণ করতে সক্ষম হয় উত্তর কোরিয়া।